জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, Satyanusarana চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমি আশা করি আপনারা সকলে ভগবান বা ঈশ্বরের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনি যদি লাইফে কিছু শিখতে চান বা জানতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করুন। বন্ধুরা, আপনারা সকলেই জানেন, আপনি যদি এই গাছের শিকড় যদি নির্দিষ্ট নিয়ম বিধি মেনে আপনি ধারণ করতে পারেন তাহলে আপনার যেমন মনোবল বৃদ্ধি হতে যেমন বেশি সময় লাগবে না, ঠিক তেমনই আপনি অনেক বিপদ আপদের হাত থেকেও সুনিশ্চিতভাবে রক্ষা পাবেন। সেই সঙ্গে সঙ্গে বন্ধুরা, আপনার যদি অর্থের প্রয়োজন থাকে তাহলে যে কোনো উপায়ে আপনার হাতে প্রচুর অর্থ আসবে। শুধু আপনি যদি চন্দ্রগ্রহণের মহাযোগে সাহসের সাথে এই গাছের শিকড় ধারণ করতে পারেন বা আপনার সাথে রাখতে পারেন তাহলে আপনি খুব দ্রুতই অখণ্ড সৌভাগ্যের অধিকারী হয়ে যাবেন। এক কথায় বলতে গেলে আপনারা রাতারাতি রাজা হয়ে যাবেন। কেননা এই উপায় বা ক্রিয়াটি করে আজ পর্যন্ত কেউ ব্যর্থ হয়নি। আর আপনি যদি মনে নিষ্ঠা ভক্তি সহকারে বিশ্বাসের সহিত এই শিকড়ে নিজের কাছে রাখতে পারেন তাহলে টাকা আসবে ঝড়ের বেগে। তাই কোন সেই গাছের মূল এবং কখন কিভাবে আপনারা ধারণ করবেন এই সমস্ত কিছুটাই আজ আমি আমার এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদের বলে রাখি, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান হয়ে যাবে। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। তবে মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনারা যদি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ ও কৃপা পেতে চান তাহলে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন। দেখবেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ ও কৃপা দৃষ্টি আপনার সঙ্গে সাথে থাকবে। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটির মূল আলোচনায় প্রবেশ করার আগে আমাদের প্রত্যেকের জেনে রাখা প্রয়োজন যে এই চন্দ্রগ্রহণের সঠিক সময়সূচি। বন্ধুরা, এই পূর্ণিমা তিথির মহাযোগে এই চন্দ্রগ্রহণের শুভক্ষণে এই গাছের শিকড় যদি ধারণ করা হয় তাহলে কিন্তু নানান দিক থেকে নানানভাবে আপনারা সুনিশ্চিতভাবে উপকার পেতে পারেন। এবং আমি আপনাদের উদ্দেশ্যে একই সঙ্গে জানিয়ে রাখি যে আমাদের প্রত্যেকেরই বাড়িতে এমন কিছু কিছু গাছ রয়েছে যেগুলি আমাদের নানান রকমভাবে সাহায্য করে থাকে, যেমন বাস্তু দোষ কাটাতে সাহায্য করে, ঠিক তেমনই বাড়িতে থাকা নেগেটিভ এনার্জিকে দূর করতেও সাহায্য করে। ঠিক এই রকমই এমন কিছু কিছু গাছ রয়েছে যা আমাদের মানব জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর আজ আমি আপনাদেরকে এমন একটি বিশেষ গাছের কথা জানিয়ে দেব যে গাছের মূল এই পূর্ণিমা ও চন্দ্রগ্রহণের মহাযোগে আপনাকে ধারণ করতে হবে। আর এই গাছটি হল অপরাজিতা গাছ। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনছেন। এখন আপনারা হয়তো এইবার বলবেন, শ্বেত অপরাজিতা গাছের মূল নাকি নীল অপরাজিতা গাছের মূল? বন্ধুরা, আমি আপনাদের এই প্রশ্নের উত্তরে জানিয়ে রাখি যে সব থেকে ভালো হয় যদি আপনারা চন্দ্রগ্রহণে শ্বেত অপরাজিতা গাছের মূল ধারণ করতে পারেন। আর যদি একান্তই সম্ভব না হয় তাহলে আপনারা নীল অপরাজিতা গাছের মূলও আপনারা ধারণ করতে পারেন, এতেও আপনারা সমানভাবে সুফল পাবেন। এবং একই সঙ্গে আমি আপনাদের উদ্দেশ্যে আরও একটি কথা জানিয়ে রাখি বন্ধুরা, যদি আপনার বাড়িতে কোনোভাবে এই গাছ না থেকে থাকে তাহলে আজই আপনি এই ফুলের গাছ আপনার বাড়িতে নিয়ে আসুন, কারণ এই অপরাজিতা ফুলের গাছ আপনাকে যে কত রকম ভাবে উপকার করবে তা আর বলার অপেক্ষাই রাখে না। কারণ আপনি সুনিশ্চিতভাবে একদিনের মধ্যেই এর সুফল আপনারা লক্ষ্য করতে পারবেন। বন্ধুরা, এইবার আমি আপনাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি যে আপনারা কিভাবে এই চন্দ্রগ্রহণ ও পূর্ণিমা তিথির মহাযোগে এই গাছের মূল বা শিকড় আপনারা হাতে ধারণ করবেন বা সাথে রাখবেন। বন্ধুরা, এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, তাই আমি Satyanusarana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করব যে আপনারা অত্যন্ত মনোযোগ সহকারে স্টেপ বাই স্টেপ আমি যেভাবে আপনাদেরকে বলবো আপনারা এই উপায় বা ক্রিয়াটি ঠিক সেভাবেই করার চেষ্টা করবেন। যাই হোক বন্ধুরা, আমি সবার প্রথমেই আপনাদেরকে বলে রাখি যে এই চন্দ্রগ্রহণের দিন সকাল সকাল ঘুম থেকে উঠেই স্নান পর্বটি সেরে নেবেন। তবে অতি অবশ্যই আপনারা যে জলে স্নান করবেন সেই জলের মধ্যে কিছুটা কালো তিল আপনারা আপনাদের স্নানের জলে মিশিয়ে নেবেন। এই কালো তিল মেশানো জলে স্নান করার পর আপনি যেমন আপনার বাড়িতে পুজো আরাধনা করেন ঠিক তেমনই আপনারা পুজো আরাধনা করে নিতে পারেন। অর্থাৎ এই চন্দ্রগ্রহণ শুরু হবার আগে এবং গ্রহণ চলাকালীন আপনারা ঠাকুর দেবতাকে স্পর্শ না করে দেবতাদের আরাধনা করতে পারেন। এর ফলেও আপনারা অনেক সুফল পেয়ে থাকবেন।
বিশেষ করে এই পূর্ণিমা তিথির মহাযোগে চন্দ্রগ্রহণের সময়। বন্ধুরা, তবে সবথেকে ভালো হয় আপনি যদি এই ক্রিয়া বা উপায়টি এই হলুদ বস্ত্র পরিধান করে আপনার বাড়ির যেখানে এই গাছ রয়েছে, অর্থাৎ নীল বা শ্বেত অপরাজিতা ফুলের গাছ, সেই গাছের গোড়ায় গিয়ে এক নিঃশ্বাসে ওই অপরাজিতা গাছের মূল সংগ্রহ করুন। তবে এই মূল সংগ্রহ করার ক্ষেত্রে আপনারা কিন্তু ভুলেও গোটা গাছটিকে তুলে ফেলবেন না। আপনারা সামান্য ছোট্ট পরিমাণে এই শেকড় আপনারা কেটে নেবেন এবং এই অপরাজিতা গাছের মূল বা শিকড়টি সংগ্রহ করার সময় আপনি মনে মনে প্রতিজ্ঞা করবেন যে আপনি এক বছরের মধ্যে যে কাজ করতে চলেছেন সেই কাজে আপনি সুনিশ্চিতভাবে সফল হবেন এবং আপনারা যে কাজেই যাবেন সেই কাজেই যেন হান্ড্রেড পারসেন্ট সুনিশ্চিতভাবে জয় লাভ করে ফিরতে পারেন। বন্ধুরা, এই প্রতিজ্ঞার সাথে সাথে আপনি এক নিঃশ্বাসে এই অপরাজিতা গাছের মূল সংগ্রহ করবেন। এরপর আপনি আপনার ঠাকুর ঘরে এই মূলটিকে নিয়ে আসবেন এবং এই অপরাজিতা গাছের মূলটি আপনারা ছোট্ট করে ভালো করে পরিষ্কার করে কেটে, এবং আমি আপনাদের উদ্দেশ্যে আরও একটি কথা জানিয়ে রাখি, এই যে অপরাজিতা গাছের মূল আপনারা দু হাতেই ধারণ করতে পারেন বা কোমরেও আপনারা ধারণ করতে পারেন। আর যদি আপনারা এক হাতে ধারণ করতে চান তাহলে অবশ্যই ছেলেরা ডান হাতে এবং মেয়েরা বাম হাতে এই মূলটিকে ধারণ করবেন। এবং আপনারা যখন এই মূলটিকে ধারণ করবেন তখন এই একটি মন্ত্র আপনারা অতি অবশ্যই জপ করবেন। আর এই মন্ত্রটি হল ওং নম অপরাজিতায় নম, ওং নম অপরাজিতায় নম, ওং নম অপরাজিতায় নম। হ্যাঁ বন্ধুরা, এই যে অপরাজিতা গাছের মূল আপনারা ধারণ করলেন, এই অপরাজিতা গাছের মূল ধারণ করার পর অতি অবশ্যই আপনার সকল মনস্কামনা মনোবাসনা আপনি আপনার ইষ্ট দেবতার উদ্দেশ্যে জানাবেন এবং মনে মনে অবশ্যই প্রতিজ্ঞাবদ্ধ করবেন যে আপনি এরপর থেকে সুনিশ্চিতভাবে প্রত্যেকটি কাজে সফল হবেন। তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনার যদি অর্থের প্রয়োজন থাকে তাহলে চন্দ্রগ্রহণের মহাযোগে এই অপরাজিতা গাছের মূল বা শেকড় এইভাবে ধারণ করুন। আপনি যদি সঠিক নিয়মবিধি মেনে এটিকে ধারণ করতে পারেন তাহলে একদিনের মধ্যেই আপনি কোটিপতি হয়ে যাবেন। দেখুন বন্ধুরা, আগামী আঠারোই সেপ্টেম্বর বুধবার যে চন্দ্রগ্রহণটি হবে এটি কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর চন্দ্রগ্রহণ, কারণ প্রতিটা রাশির ওপর এই গ্রহণের প্রভাব কিন্তু পড়তে বাধ্য। সেটা খারাপ হতে পারে, আবার ভালো হতে পারে, কিন্তু একটা কথা মাথায় রাখবেন যে গ্রহণ প্রক্রিয়াটি হয়ে যাবার পর স্নান অবশ্যই করে নেবেন। বিশেষ করে যারা প্রেগনেন্ট মহিলা, মানে আমার গর্ভবতী মায়েরা, তারা চন্দ্রগ্রহণের পর অবশ্যই অবশ্যই স্নান করে নেবেন। তথা এই বছরের সর্বশেষ এই চন্দ্রগ্রহণটি ভাদ্র পূর্ণিমার দিন সংঘটিত হবে এবং এই দিন থেকেই শুরু হবে পিতৃপক্ষ, তথা এই গ্রহণটি সংঘটিত হবে তুলা রাশিতে এবং এই গ্রহণের মোট স্থিতি সময়কাল থাকবে চার ঘন্টা উনত্রিশ মিনিট পর্যন্ত। অর্থাৎ এই চার ঘন্টা উনত্রিশ মিনিট আমাদের প্রত্যেককেই বিশেষভাবে সাবধানতা অবলম্বন করতে হবে, নতুবা কিন্তু ঘোর অমঙ্গল সংসারে নেমে আসতে পারে। দেখুন বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী চন্দ্রগ্রহণের ফলে সব থেকে বেশি উৎপাত করে রাহু এবং কেতু। সুতরাং এই রাহু কেতুর জন্যই বিভিন্ন রকম সমস্যা, যেমন ধরুন শারীরিক, মানসিক, অর্থনৈতিক সমস্যা, এইগুলি কিন্তু নেমে আসে। সুতরাং এমন কিছু কাজ এই চন্দ্রগ্রহণের সময় করা উচিত নয়, যার ফলে রাহু এবং কেতুর কুপ্রভাব মানব রাশির ওপরে পড়ে। এছাড়াও এই চন্দ্রগ্রহণ প্রক্রিয়াটি হবে এই বছর চিত্রা ও স্বাতী নক্ষত্রে এবং তুলা রাশিতে, এবং এই গ্রহণের প্রভাবে মোট বারোটি রাশির মধ্যে বিশেষ পাঁচটি রাশি রয়েছে যারা কিন্তু অত্যন্ত ধনবান হবেন, সৌভাগ্য ফিরে পাবেন, এবং আরও যে কয়েকটি রাশি রয়েছে সেগুলি কিন্তু অত্যন্ত সমস্যার মধ্যে পড়বেন। তাই কোন রাশিগুলো অত্যন্ত সমস্যায় জর্জরিত হবেন সেই বিষয়ে একটি আমি স্বতন্ত্র ভিডিও আপনাদের উদ্দেশ্যে বানিয়ে দেব, তা আপনারা প্রয়োজন বোধে দেখে নেবেন। তাহলে আপনারা কি সতর্কতা অবলম্বন করবেন সেটিও জানতে পারবেন। দেখুন বন্ধুরা, আপনারা যদি পারেন তাহলে এই চন্দ্রগ্রহণের প্রভাব থেকে নিজেদেরকেই সুরক্ষিত রাখতে অতি অবশ্যই এই গ্রহণ চলাকালীন সময়ে গায়ত্রী মন্ত্র, বিষ্ণু মন্ত্র, সূর্য মন্ত্র অথবা ওম নমঃ শিবায় এই মন্ত্রটি জপ করতে পারেন। আপনারা যদি মন্ত্রগুলি সঠিকভাবে পাঠ করতে পারেন তাহলে কিন্তু এই গ্রহণের কুপ্রভাব অনেকাংশেই আপনাদের রাশি চক্রের ওপর প্রভাব বিস্তার করতে পারবে না, অর্থাৎ গ্রহণের নেগেটিভ দিকগুলি অনেকাংশেই কিন্তু কেটে যাবে।
যেহেতু এই গ্রহণটি চার ঘন্টা উনত্রিশ মিনিট পর্যন্ত অত্যন্ত দীর্ঘ সময় ধরে থাকছে, বিশেষ করেই যারা গর্ভবতী মায়েরা রয়েছেন তাদের উদ্দেশ্যে বলি, তাদেরকে কিন্তু অতি অবশ্যই এই সময়টিতে অত্যন্ত সাবধানতার সঙ্গে থাকতে হবে। এই চার ঘন্টা উনত্রিশের মধ্যে কিন্তু আপনারা কখনোই ঘুমাবেন না, কোনরূপ শাক সবজি খাবেন না, এমনকি এই গ্রহণ চলাকালীন ঠাকুরের পুজো অর্চনা পর্যন্ত করবেন না, ঠাকুর ঘরে ঢুকবেন না, কোনো দেবদেবীর মূর্তিকে স্পর্শ পর্যন্ত করবেন না। এছাড়াও এই গ্রহণ চলাকালীন বিশেষ করে যারা গর্ভবতী মায়েরা রয়েছেন তারা কিন্তু কোনরূপ শাক সবজি কাটবেন না। দেখুন বন্ধুরা, আপনারা যদি এই সময় এই কাজগুলি করেন তাহলে কিন্তু আপনার গর্ভস্থ শিশুর ওপর অত্যন্ত বাজে প্রভাব পড়বে, যার ফলে কিন্তু আপনার শিশুর ক্ষতিগ্রস্ত হতে পারে। এই বিষয়গুলি একটু মাথায় রাখবেন। এছাড়াও এই গ্রহণ চলাকালীন কোনো খাবার কিন্তু মুখে তুলবেন না। যদি একান্তই জল খেতেই হয় তাহলে সেই জলের মধ্যে আগে থেকেই তুলসী পত্র দিয়ে রাখবেন, তারপর সেই জলটি আপনারা কিন্তু পান করবেন। একই সঙ্গে যদি কোনো খাবার দাবার আপনারা করে রেখেছেন তাহলে সেই খাবার দাবারের মধ্যেও তুলসী পত্র দিয়ে রাখবেন, নতুবা কিন্তু এই গ্রহণের নেগেটিভ প্রভাব ওই খাবারের মধ্যে পড়বে এবং সেই খাবারের গুণাগুণ একেবারে নষ্ট হয়ে যাবে। শাস্ত্র বলছে বন্ধুরা, যদি তুলসী পত্র এই সময় খাবারের মধ্যেই বা জলের মধ্যে দেওয়া থাকে তাহলে সেক্ষেত্রে সেই খাবারে কিছুতেই কোনো রকমের ব্যাকটেরিয়া বলুন বা নেগেটিভ প্রভাব বলুন, এইগুলো কিন্তু কিছুতেই ওই খাবারের মধ্যে পড়ে না। যেহেতু তুলসী পত্র হলো অ্যান্টিব্যাকটেরিয়াল, সুতরাং অবশ্যই আপনারা কিন্তু তুলসী পাতা খাবার দিয়ে রাখবেন এবং সেই খাবারটি গ্রহণ করবেন। দেখুন বন্ধুরা, শাস্ত্র বলছে যে কোনো গ্রহণ চলাকালীন কখনোই কোনোরূপ ধারালো জিনিসপত্র ব্যবহার করা উচিত নয় বা স্পর্শ করাও উচিত নয়। যেমন ধরুন বঁটি, কাঁচি, কুড়ুল ইত্যাদি। এইরূপ কোনরূপ এইরূপ কোনো ধারালো জিনিস যেমন ব্যবহার করবেন না, ঠিক তেমনই এগুলি স্পর্শ পর্যন্ত করবেন না। এবং বিশেষভাবে খেয়াল রাখবেন, এই গ্রহণ চলাকালীন আপনারা কিন্তু কখনোই গ্যাস স্টোভ কিংবা উনুন জ্বালাবেন না, অর্থাৎ বাড়ির মধ্যে কোনোভাবে আগুন জ্বালাবেন না। আর এটি কিন্তু বিশেষভাবে মাথায় রাখবেন বন্ধুরা। এই গ্রহণ অনুষ্ঠিত হবে আগামী আঠারোই সেপ্টেম্বর বুধবার সকাল ছটা বেজে বারো মিনিট থেকে এবং এই গ্রহণ চলবে সকাল দশটা বেজে সতেরো মিনিট পর্যন্ত। দেখুন বন্ধুরা, আপনাদের পক্ষে যদি সম্ভব হয় তাহলে এই গ্রহণ প্রক্রিয়াটি শেষ হবার পরে আপনারা কোনো হতদরিদ্র কিংবা কোনো ব্রাহ্মণ পুরোহিতকে বা কোনো মন্দিরের পুরোহিতকে আপনারা কিন্তু আপনাদের সামর্থ্য মতন কিছু না কিছু দান করতে পারেন। কারণ শাস্ত্র মতে যে কোনো গ্রহণের পর যদি আপনারা দান করতে পারেন তাহলে কিন্তু এর শুভ ফল আপনারা কিন্তু একশো গুণ বেশি পাবেন যদি এই উপায়টি একবার করতে পারেন। সুতরাং আপনাদের যার যেরকম সামর্থ্য সে সেই রকম কোনো বস্তু বা খাবারের জিনিস কিংবা কোনো বস্ত্র কোনো ক্ষত দরিদ্র গরিব মানুষকে কিংবা ব্রাহ্মণকে দান করতে পারেন। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি যে তুলসী গাছ এমন একটি গাছ যে গাছে তেত্রিশ কোটি দেবদেবী বসবাস করে থাকেন, আর প্রত্যেকটি হিন্দু সম্প্রদায়ের বাড়িতেই এই তুলসী গাছ অবশ্যই রয়েছে। আর এক্ষেত্রেই আমি আপনাদের বলবো যে বাস্তুশাস্ত্র মতে আপনার বাড়ির তুলসী তলাটি যদি ঈশান কোণে হয়, অর্থাৎ উত্তর পূর্ব কোণকে বলা হয় ঈশান কোণ, আর যদি আপনার বাড়ির তুলসী গাছটি ঈশান কোণে থেকে থাকে তাহলে এক্ষেত্রে অত্যন্তই শুভ। যাই হোক বন্ধুরা, এই মহাযোগে আপনাকে যে কাজটি করতে হবে আর তা হলো ও চন্দ্রগ্রহণের যে মহাশক্তিশালী সময়, সেই শক্তিশালী সময়টিকে কাজে লাগিয়ে আপনার বাড়ির তুলসী তলায় এই উপায় বা ক্রিয়াটি করতে হবে। বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি করার ক্ষেত্রে এই চন্দ্রগ্রহণ শুরু হবার আগেই আপনারা স্নান পর্বটি সেরে নেবেন। তারপর এগারোটা চৌত্রিশ মিনিট বাজার পর যখন এই চন্দ্রগ্রহণ শুরু হয়ে যাবে তখন আপনি আপনার গৃহে ধুনোর ধোঁয়া চতুর্দিকে ছড়িয়ে দেবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন। তারপর আপনাদের একটি কড়ি এবং এক টাকার কয়েন নিতে হবে, যা আপনাকে এই গ্রহণ শুরু হবার আগেই সংগ্রহ করে রাখতে হবে। যাই হোক বন্ধুরা, এই ধুনো দেওয়ার পর আপনারা আপনার ঠাকুরতলায় যাবেন এবং সেখানে গিয়ে আপনারা ওই কড়ি এবং এক টাকার কয়েনটি হাতে নিয়ে জোর হাত করে আপনি আপনার মনস্কামনা তুলসী মাতার উদ্দেশ্যে ব্যক্ত করবে এবং আপনার সকল মনস্কামনা জানানো হয়ে যাবার পর আপনাকে একটি মন্ত্র জপ করতে হবে। আর মন্ত্রটি হল ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। হ্যাঁ বন্ধুরা, এই মন্ত্রটি আপনারা একুশ বার নয় একশো আট বার অতি অবশ্যই জপ করবেন। তারপর আপনার হাতে থাকা একটি কড়ি এবং এক টাকার কয়েনটি আপনারা তুলসী তলায় রেখে দেবেন। তবে এক্ষেত্রে একটি বিষয় মাথায় রাখবেন যে আপনারা ভুল করেও তুলসী গাছে স্পর্শ করবেন না, বিশেষ করে এই চন্দ্রগ্রহণ চলাকালীন। আর যদি আপনারা ভুলবশত এই তুলসী গাছে স্পর্শ করেন বা তুলসী পাতা তোলেন, তাহলে আপনাদেরই জীবনে ঘোর অমঙ্গল এবং ভয়ঙ্কর বিপদ নেমে আসতে বেশি সময় লাগবে না। বন্ধুরা, এরপর আপনাকে যেটি করতে হবে সেটি করতে হবে তার পরের দিন সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান পর্বটি সেরে আপনারা যে কড়ি এবং এক টাকার কয়েনটি রেখেছিলেন সেই দুটি জিনিসকে আপনি তুলে নেবেন এবং একটি লাল শালু কাপড়ে মুড়ে আপনি আপনাদের টাকা রাখার স্থানে তুলে রাখবেন। দেখবেন এর ফলে আপনার গৃহে সুখ শান্তি সমৃদ্ধি সদা সর্বদাই বিরাজ করবে। হ্যাঁ বন্ধুরা, আপনি এই উপায় বা ক্রিয়াটির ফলে আপনি সারা জীবন রাজার হালে থাকতে সক্ষম হবেন।